আজকের ভিডিওতে ইন্ট্রো পার্টেই তোমরা দেখলে আমি আচমকা একটি টান দিলাম, বুঝতে পারলে না তো কি হয়েছে গেসটা? তো তোমরা হয়তো কিছু বুঝতেই পারোনি যে কেন আমি টানটা দিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পারলে প্রথমে আমি একটি টোপ ফেললাম, আর এই টোপটা ফেলার পর থেকেই শুরু হলো মেন খেলা। তো টোপটি ফেলে দেওয়ার পরে আমি যখন হুইলের এক্সট্রা যে সুতোটা আমি মারছিলাম, তখন আচমকা দেখছি যে আমার ফাতনাটা একটু একটু করে এগোচ্ছে। তো বন্ধুরা এরকম একটা রানিং লাড্ডু সবে ফেললাম, একটু হলেও খারাপ লাগে যে টোপটা আমার নষ্ট হয়ে যাবে। তো আমি প্রথম দিকে টানটা মারিনি, তারপরে দেখি আমি যতই সুতোটা মারতে যাচ্ছি শেষ মুমেন্টে আমি দেখছি আমার ফাতনাটা বেশ ভালোই জোরে চলে যাচ্ছিলো। সুতো মারা হয়নি এখনও, রানিং টোপ, সুতোটা সোজা করব তারপরে তো মাছ খাবে, সেই সময়টুকু আমাকে দেয়নি। তো রানিং ফাতনাটা দেখি একটু একটু করে এগিয়ে চলে যাচ্ছে। আর কি বন্ধুরা সহ্য হলো না, দিলাম টান। টান দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো মাছটা হয়ে গেল। তো সত্যি কথা বলতে দেখো বন্ধুরা, এই টাইপের ভিডিও করা খুবই কষ্টকর, ঠিক আছে, সব সময় এই টাইপের ভিডিও হয় না। আর হ্যাঁ একটা কথা, আমার চ্যানেল অ্যানালাইটিক্স চেক করে দেখছি তোমরা এইট্টি পার্সেন্ট লোক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তো যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
রানিং টোপ দিয়ে বাড়ি। ঠিক আছে, একদম ঠিক আছে। এখানে ল্যান্ডিংটা নিয়ে আয়, যা। আয়, হয়ে গেছে, তাড়াতাড়ি আয়, একটা কাটা হয়ে গেছে। আয় দাঁড়া, দাঁড়া, মুখে দিল। হ্যাঁ, ঠিক আছে।
তো গাইস আমাদের এটা সেকেন্ড হিট হয়েছে, আমার সেকেন্ড মাছ এটা। তো মাছে প্রচুর ডিম হয়ে গেছে।